সপ্তাহ শুনছেন যে আল্লাহ তাআলা তার ইবাদতের পরে কিন্তু পিতামাতার ইবাদতের কথা বলছে, মানে পিতামাতার সাথে সৎ ব্যবহারের কথা বলছে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা হলো তোমরা তোমাদের রব ছাড়া আর কারোর ইবাদত করতে পারবে না। কি বলেন, আল্লাহ ছাড়া কারোর ইবাদত জায়েজ আছে? আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা জায়েজ আছে? আল্লাহ ছাড়া কারোর ইবাদত করে সে তার মুসলিমই থাকে না। রব মানতে হবে কাকে? সৃষ্টিকর্তা, সুস্থকর্তা, অসুস্থকারী, সন্তান দিনেওয়ালা। কেউ সন্তান দিতে পারে না, কেউ না। ওই নানান জায়গায় নানান রকম মত আছে, কয় অমুক সন্তান দেয় তমুক সন্তান, কেউ না, ছেলে মেয়ে কেউ সন্তান দিতে পারে না, বুঝেন নাই? সন্তান আল্লাহ দেয়, ছেলেও আল্লাহ দেয়, মেয়েও আল্লাহ দেয়। ইবাদত করতে হবে কার? শুধুমাত্র আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। সৎ আচরণ, ইহসানের কথা বলা হয়েছে। ইহসান বলা হয় হলো কোন ব্যক্তির উপরে আমার কোনো, মানে আমার উপরে কোনো ব্যক্তির কোনো দয়াই নাই, আমাকে সে দয়া করেই নাই, তারপরেও আমি যদি তাকে কোনো দয়া করি তার বিপদে, এটার নাম হলো ইহসান। এটার নাম কি? আমাকে সে কোনো দয়াই করে নাই, আমাকে কোনো উপকারই করে নাই, কিন্তু আমি নিজে তার বিপদে কি করছি? আগায় গেছি, সাহায্য সহযোগিতা করছি, এটার নাম হলো ইহসান। আল্লাহ তাআলা ইহসান করতে বলছেন। আর ইনসাফ বলা হয় বরাবরই, আমার এক প্রতি একজনের যে পরিমাণ দয়া, আমি যদি ওই পরিমাণ দয়া তার বিপদে করি, এটার নাম হলো ইনসাফ, বরাবর করা, ইনসাফ করা। আমার প্রতি দয়া করছে, ওই পরিমাণ দয়া আমি তাকে করছি, ইনসাফ এটা বলে। আল্লাহ তাআলা ইনসাফটাও করতে বলেন, ইহসান করতে বলছেন। অর্থাৎ পিতা মাতা আমার প্রতি যে পরিমাণ দয়া ছিল, আমি আমার পিতা মাতাকে যদি এর থেকে দয়া বেশি করি, তখন হবে হলো ইহসান, বুঝলেন নাই? এই জন্য পিতা মাতার সাথে সৎ আচরণ করতে হবে, অসৎ আচরণের কোনো সুযোগ নাই। এই সূরা বনী ইসরাঈল আয়াতে আল্লাহ তাআলা পিতা মাতার সাথে কি করা লাগবে একেবারে স্পষ্ট করছেন। এমন কোন আচরণ পিতা মাতার সাথে দেখানো যাবে না যে পিতা মাতা বলে উফ বা আহ আমার ছেলে আমার সাথে এই আচরণ করবে। এখন তো মায়েক মারতেছে, বাবাক মারতেছে। হ্যাঁ, আমাকে একজন আজকে সংবাদ দিছে, ছেলে ঢাকায় থাকে, বাবা মাকে ফোন করে বলছে টাকা দিবা, টাকা যদি ভালোভাবে না দাও টাকা কিন্তু আমি নেবো, মানে মাইরা কেটে হলে বাপের থেকে টাকা নিবে। পিতা মাতার সাথে এসব আচরণ চলে চলে না। একেবারে কওলান কারিমা, আল্লাহ কোরআনে বলছেন কওলান কারিমা, একেবারে নরম সুরে সহজ ভাষায় কথা বলতে হবে। একেবারে নরম সুরে সহজ ভাষায় পিতা মাতার সাথে আচরণ দেখা যায়, কথা বলতে হবে।
বুঝেন নাই? এই জন্য পিতা মাতার হক, ওই যে বললাম তো যে পিতা মাতার হক রাসূলের সাক্ষাতের চেয়ে পিতা মাতার খেদমত রাসূলের কাছে দামি। শোনেন নাই? রাসূলের সাথে সাক্ষাতের চেয়ে পিতা মাতার খেদমত রাসূলের কাছে দামি। ওয়াইস আল কারনী রাসূলের কাছে সংবাদ পাঠাইছে যে আমার মা অসুস্থ, আপনার সাথে সাক্ষাৎ করতে মন চায়, কি করব? আল্লাহ রাসূল তাকে জানায়া দিছেন যে আর সাক্ষাতের দরকার নাই, তুমি তোমার মা বাবার খেদমত করতে থাকো। তার দাম কমে নাই, দাম বাড়ছে, অনেক বাড়ছে। রাসূলের জুব্বা তার জন্য হাদিয়া আল্লাহ রাসূল রেখে গেছে। এই জন্য পিতা মাতার সাথে কখনো আমরা দুর্ব্যবহার করব না। অতীতে যা হয়ে গেছে, আমাদের অনেক সময় দুর্ব্যবহার হয়েছে, আমরা পিতা মাতার সাথে মাফ চেয়ে নেব। মা বাবা এমন জিনিস, রাত যত গভীর হবে বা যে কোনো টাইমে আপনি মা বাবার কাছে যাবেন, মাফ চাবেন, নিজেকে একদম বিছায়া দিবেন পিতা মাতার সামনে, দেখবেন আপনার সব ভুল আল্লাহ আপনার পিতা মাতা ক্ষমা করে দিবেন। এই জন্য অতীতে যা হয়ে গেছে, শুনলাম তো, শোনার পর থেকে আমরা আর দুর্ব্যবহার করবো না। আর যাদের মা বাবা মানে মা বাবা বেঁচে নাই, আমরা কি করব? আমরা পিতা মাতার যে হক গুলো আছে ওগুলো আদায়ের চেষ্টা করব। খুব বেশি পিতা মাতার জন্য দোয়া করব, তাদের মাফের জন্য, তাদের মাগফিরাতের জন্য খুব বেশি আমরা দোয়া করব। আমার পিতা মাতা, আপনার পিতা মাতা যারা অন্ধকার কবরে চলে গেছে, এরা যদি আমার আপনার দোয়ার কারণে ক্ষমা পায়, বুঝতে তো পারবে কার দোয়ায় আমাকে ক্ষমা করা হয়েছে। চাইলে সন্তান কেউ পিতা মাতা ক্ষমা করতে পারে। এজন্য ওলামায়ে কেরাম পিতা মাতার মোট চোদ্দটা হক বর্ণনা করছেন। কয়টা হক? জীবিত অবস্থায় সাতটা, মৃত্যু অবস্থায় সাতটা। আজকে আলোচনা হলো এই মৃত্যুর পরে যে সাতটা হক পিতামাতা আমাদের কাছে রাখে, এ ব্যাপারে আলোচনা করা হয়েছিল। তার ভিতর এক নাম্বার হলো, পিতামাতা যদি কোনো শরীয়ত সম্মত ওসিয়ত করে যায়, তাহলে ওই ওসিয়ত কি করতে হবে? পূরণ করতে হবে। পিতা মারা যাওয়ার আগে কোনো ওসিয়ত করে গেছে, মা মারা যাওয়ার আগে কোনো ওসিয়ত করে গেছে, তবে শর্ত হলো ওসিয়তটা কি করতে হবে? শরীয়ত সম্মত হতে হবে। এমনি এক ওসিয়ত করে গেছে, মানে যেটা শরীয়তের ভিতরে জায়েজ নাই, এরকম কিছু ওসিয়ত আমাদের দেশে মানুষ করে যায়, এইগুলা ওসিয়ত আবার পূরণ করা যাবে না কিছু, বুঝলেন নাই? শরীয়ত সম্মত কোন ওসিয়ত যদি করে যায়, তাহলে ওই ওসিয়ত পূরণের চেষ্টা করতে হবে। এটা হলো এক নাম্বার। শরীয়ত সম্মত ওসিয়ত কি, এটা তো বিস্তারিত আলোচনা। মসজিদে কিছু দান করতে বলছে, একটা দরিদ্র অসহায়কে কিছু দান করতে বলছে, অথবা পিতা মারা যাওয়ার আগে একজনকে কিছু টাকা পয়সা দিতেছিল, মারা যাওয়ার আগে বলে গেছে তোমাদের সামর্থ্য যতদিন থাকে তোমরা এই অমুককে সাহায্য সহযোগিতা করতেই থেকো। এখন এটা হলো পিতা ওসিয়ত হিসেবে করে গেছে যে আমি তোমাদের ওসিয়ত করে যেতেছি, তোমরা যেন বন্ধ না করো, এটা জারি রাখা লাগবে। হ্যাঁ, সামর্থ্য নাই সেটা ভিন্ন কথা। এজন্য শরীয়ত সম্মত কোন ওসিয়ত যদি পিতা মাতা করে যায়, তাহলে ওই ওসিয়ত কি করতে হবে? পূরণ করতে হবে, আদায় করতে হবে। এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার খুব গুরুত্বপূর্ণ, এটা দুই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো কোন ঋণ যদি রেখে যায় পিতা মাতা, ঋণ যদি রেখে যায় তাহলে ওই ঋণ পরিশোধ করতে হবে। আমানত যদি কোনো পিতামাতার কাছে থেকে থাকে তাহলে আমানত আদায় করে দিতে হবে। একজন মানুষ আপনার পিতার কাছে আমানত রাখছিল, মারা গেছে বেচারা, এখন তার আমানত আদায় করতে হবে না? আদায় করতে হবে। এজন্য দুই নাম্বার হলো ঋণ যদি থাকে পিতামাতার তাহলে ঋণ পরিশোধ করতে হবে। পিতা যদি মানে পিতার সহায় সম্পত্তি পিতা মারা যাওয়ার পরে কে পায়? সন্তান সন্ততিরাই তো পায়, ছেলে মেয়েরাই তো পায়। তো পিতার সম্পত্তি আপনি মিরাজ হিসেবে নিলেন, আর পিতার ঋণটা আপনি মিরাজ হিসেবে নিবেন না? বোঝো নাই? পিতার সম্পত্তি, মিল, ফ্যাক্টরি, ব্যাংক ব্যালেন্স, জমি জমা সব পিতার সন্তান হিসেবে, আপনি ছেলে হিসেবে, আপনি মেয়ে হিসেবে পিতার সব কিছু আপনি মিরাজ হিসেবে নিতেছেন, আর পিতার যে ঋণটা রেখে গেল ওইটা আপনি মিরাজ হিসেবে নিবেন না? ওটা নেওয়া লাগবে আপনার। আপনার পিতা যে ঋণগুলো করে রেখে গেছে ওই ঋণগুলো পরিশোধ করতে হবে। যদি বাবার সম্পত্তি থাকে ওইখান থেকে যদি আদায় করা যায় আদায় করবেন। সম্পত্তি কিচ্ছু নাই, তারপরেও আপনাকে তো আপনার পিতা মাতা বড় করে গেছে, বড় করছে না? শৈশবকালে ফিডার খাওয়াইছে, দুধের টাকা দিছে, স্কুলে পড়াশোনা করাইছে, পোশাক আশাক দিছে, দেয় নাই পিতা মাতা? সম্পত্তি রেখে যায় না, এখনো বেচারা কবরে চলে গেছে, ওইখানে ঋণ নিয়ে চলে গেছে, হাসরের ময়দানে ধরা খাবে বেচারা। আপনার বাবা, আপনার বাবাই তো ঋণ করে রেখে গেছে, হাসরের ময়দানে ঋণ পরিশোধের বিকল্প কোনো কিছু নাই, ঋণ পরিশোধ করতে হবে। আপনি রুজি রোজগার যা করবেন ওইখান থেকে কিছু টাকা জমা জমা হলো সাধ্য মতো আপনাকে ঋণটা পরিশোধ করতে হবে। যাদের কাছে আপনার বাবা ঋণগুলো রেখে গেছে তাদের কাছে যা যে যতটুকু আপনি পারেন, দশ টাকা ঋণ করে রেখে গেছে, আপনি পাঁচ টাকা দিতে পারতেছেন, আর বলেন যে চাচা কি জ্যাঠা কি ভাই, আমার বাবা আপনার কাছে দশটা টাকা ঋণ করে রেখে গেছে, আমার সামর্থ্যের ভিতরে পাঁচ টাকা আছে, আপনি তো দেখতেইছেন বুঝতেই পারতেছেন আমার অবস্থা, আমি আপনাকে পাঁচ টাকা দিই, আর পাঁচ টাকা যদি একটু আল্লাহর রাস্তে আমার বাবাকে ক্ষমা করতেন, বুঝলেন না? করতে হবে। আমাদের সমাজে ওই জানাজার সময় ঘোষণা করা হয় যে আমার বাবার কাছে যদি কারোর কোনো পাওনা দাওনা থাকে তাহলে জানায়েন, আদায়ের চেষ্টা করবো, কিন্তু পরে আর ওগুলো নিতে গেলে আর কেউ আদায় করে না। এই জন্য দুই নাম্বার হলো পিতামাতা কোনো ঋণ যদি রেখে যায় সন্তানের, এই ঋণ আদায় করে দিতে হবে। আমানত যদি রেখে যায়, তার কাছে কিছু আমানত ছিল, ওই আমানত আদায় করে দিতে হবে। এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার, পিতা মাতার জন্য সওয়াব রেসানি করতে হবে। কি করা লাগবে? সব কবরে সব পাঠাতে হবে। ওই যে শুরুতেই বললাম যে একজন মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জারি থাকে, সাথে জারিয়া আর নেক সন্তান রেখে গেলে ওই সন্তান যা করবে তাদের জন্য ওগুলো কোথায় যেতে থাকবে?
কবরে যেতে থাকবে। এই জন্য নেক সন্তান রেখে যাওয়া লাগবে। এমন সন্তান রেখে যাওয়া যাবে না যে সন্তান আমি চলে যাওয়ার পরে সিনেমা হল তৈরি করবে, যাত্রাপালা নিয়ে আসবে, হ্যাঁ, নানা রকম অপকর্মে লিপ্ত হবে। চেষ্টা করতে হবে সন্তানকে এমন ভাবে রেখে যাওয়া, ওই সন্তান যেন আমার জানাজা পড়াতে পারে, ওই সন্তান যেন আমি মৃত্যুর পরে আমার কবরের সওয়াব পাঠাইতে থাকে। বুঝলেন নাই?